ভয়ঙ্কর মাটির মসজিদ। পর্ব ১, নিষিদ্ধ সিডি। বগুড়া জেলার আঁচিলাহার গ্রামের কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এক পুরাতন মাটির মসজিদ। গ্রামের নাম গাইগাড়ি। এই গ্রামের মধ্য দিয়ে বয়ে গেছে এক বিশাল পুকুর, গাইগাড়ি পুকুর। পুকুরের ঠিক ধারে দাঁড়িয়ে আছে সেই মসজিদ, যে মসজিদে একসময় নামাজ পড়াতেন জুয়েলের দাদা আইয়ুব আলী। এই মসজিদ একসময় ছিল গ্রামের মানুষের ইমানের প্রাণকেন্দ্র। পাঁচ ওয়াক্ত নামাজ, ঈদের জামাত, শবে বরাত সবই এখানে হতো। আইয়ুব আলী দাদা ছিলেন গ্রামের সবার সম্মানিত মানুষ। তার কণ্ঠে আজানের ধ্বনি শোনা মানেই গ্রামের বুক জুড়ে এক অদ্ভুত শান্তি নেমে আসত। কিন্তু হঠাৎ এক বছর শীতের রাতে সবকিছু বদলে গেল। শোনা যায়, এক রাতে আইয়ুব আলী দাদা একা মসজিদে ইবাদত করতে গিয়ে আর ফেরেননি। ভোরে তাকে পাওয়া যায় কিবলার সামনে নিথর দেহে। তার মুখে তখনও দোয়া পড়ার শব্দ আটকে ছিল। তারপর থেকে একে একে যারা সাহস করে রাতে মসজিদে গিয়েছিল, তারা আর ফিরে আসেনি। কেউ অজানা জ্বরে, কেউ ভয়ে শুকিয়ে শেষ হয়ে গেছে। গ্রামের বয়স্করা এখনও বলে, মসজিদের ভেতর গাইগাড়ি পুকুরের দিকে হেলে থাকা দেয়ালের নিচে একটা গোপন সিঁড়ি আছে, ওখানেই এক জিন থাকে। সেই জিন কাউকে ওর জায়গায় আসতে দেয় না। যারা চেষ্টা করে তারা আর জীবিত ফেরে না। এখন মসজিদ হেলে পড়েছে পুকুরের দিকে। দিনকে দিন দেয়ালে ফাটল ধরেছে, ছাদের মাটি খসে পড়ছে, আর পুকুরের দিক থেকে এক অদ্ভুত শীতল হাওয়া ভেসে আসে রাতে। গ্রামের মানুষ দিনের আলো ছাড়া মসজিদের ধারেও আসে না। বাচ্চারা দূর থেকে মাছ ধরে, কিন্তু মসজিদের দিকে চোখ তুলে তাকায় না। তবু সাহসী কিছু তরুণের মধ্যে জেগে ওঠে কৌতূহল। এক সন্ধ্যায় জুয়েল, সেই আইয়ুব আলীর নাতি, বন্ধুবান্ধবের সাথে গল্প করতে করতে ঠিক করল, এবার সব রহস্য খুঁজে বের করবে। জুয়েলের সাথে আছে তার দুই পাগলাটে বন্ধু কামাল আর শিহাব। তারা বলল, ভয় কিসের? এত বছর ধরে ভয়ের গল্প শুনে সবাই দূরে থাকে, তাই গল্প বড় হয়েছে। এবার আমরা যাচ্ছি। হাতে টর্চ আর মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে তিনজন রওনা হল গাইগাড়ি পুকুর পাড়ের সেই মাটির মসজিদের দিকে। দূর থেকে দেখা গেল ভাঙা সিঁড়ি, পুকুরের পানিতে আধেক ডুবে গেছে। বাতাসে কচুরিপানা দুলছে, আর মসজিদের গায়ের মাটি থেকে ছড়াচ্ছে অদ্ভুত এক সোঁদা গন্ধ। ভেতরে ঢুকেই দেখা গেল, মসজিদের ভেতরটা ভাঙাচোরা, কিবলার দেয়ালে ফাটল। ফাটলের ভেতর দিয়ে শীতল বাতাস বেরোচ্ছে, যেন কারো দম। হঠাৎ দেয়ালের ওপর থেকে ছাদের কাঁচা মাটি খসে পড়ল। তিনজন থমকে গেল। কামাল মোবাইলের আলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে। শিহাব ফিসফিসিয়ে বলল, দোস্ত, ফাটলের ভেতর কি একটা দেখলি? জুয়েল তাকিয়ে দেখল, দেয়ালের ভেতর অন্ধকারের গহ্বর, আর সেখানে অদ্ভুত একটা শব্দ, কট কট। হঠাৎ মনে হল কে যেন ফিসফিস করে বলছে, জুয়েল। তিন বন্ধুর শিরদাঁড়া বেয়ে ঠান্ডা স্রোত নেমে গেল। তারা পেছন ফিরে তাকাল, অথচ পেছনে কেউ নেই। দেয়ালের ফাটলের ভেতর থেকে তখনও ভেসে আসছে শীতল বাতাস। আর দেয়ালের ভিতরটায় যেন লুকিয়ে আছে সেই নিষিদ্ধ সিডি, জিনের আস্তানা। এতক্ষণ গল্প শোনার জন্য ধন্যবাদ। দ্বিতীয় পর্ব নিয়ে আমরা আবার ফিরে আসব, এতক্ষণ সাথেই থাকবেন। আপনাদের সাথে আছি আমি জুয়েল। গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন।